যাবো?
হ্যাঁ ভাই, যান।
অ্যাকশন।
ওস্তাদ।
হ্যাঁ ভাই, কি কি হাসতেছেন? একটু ন্যাচারাল হাসো দেন, কৃত্রিম দিচ্ছেন কেন?
ওস্তাদ তো ওস্তাদ, আবার যান।
হ্যাঁ, রেডি, আবার অ্যাকশন। আরে ভাই, আবার ন্যাচারাল দেন, কিরকম হাসতেছেন?
ওস্তাদ হচ্ছে না আজকে।
কি অবস্থা? আরে দেন, রেডি, অ্যাকশন, ন্যাচারাল দেন। আরে ভাই, কৃত্রিম কি দিচ্ছেন? এটাকে হাসি হলো? আপনি অর্থ হাসি দেন।
বস, আজকে অ্যাকশনের মুড নেই বস।
কি সমস্যা কি বলেন?
বস, দু একটা কথা শোনেন আজকে।
জি বলেন।
আজকের শটে কিভাবে মনে আসবে? আমরা শিক্ষিত, এই শিক্ষিত দেশে আজকের ছাত্রদের হাতে, শিক্ষিত ছাত্রদের হাতে আজকে তোফাজ্জলের মতো একজন বাক প্রতিবন্ধী বললে ভুল হবে, পাগল উন্মাদ, তাকে পিটেই মেরে ফেলানো হয়েছে। কি কারণে? শুধুমাত্র সন্দেহপ্রবণ ভাবে মোবাইল চুরি করেছে, সেই সন্দেহপ্রবণ ভাবে আজকে মেরে ফেলানো হয়েছে। কষ্টটা বাস সেই জায়গা না, কষ্টটা হচ্ছে তাকে প্রথম তো নির্যাতন করা হয়েছে, নির্যাতন করার পরে তাকে ভাত খাওয়ানো হয়েছে, ভাত খাওয়ানোর পরে তাকে নির্যাতন করতে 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 মেরে ফেলানো হয়েছে।
না, এটা ঠিক না।
আজকে এখানে কি কথা বলবো, কি কথা বলবো? আজকে শিক্ষিতরা হারুনের মতো পরিচয় দিয়ে দিছে।
শালা জানোয়ার।
আর কত, আর কত এদেশের মানুষ রেনু আপার মতো বাক প্রতিবন্ধীর মৃত্যু দেখবে, আজকের আবরার ফাহাদের মতো মৃত্যু দেখবে, বিশ্বজিতের মতো মৃত্যু দেখবে। কেন আজকের আমরা শিক্ষিত, বিবেক কি নাই? টোটালি বিবেক কি নাই? আজকে একটা লোক অন্যায় করেছে, চোরকে ধরা হয়েছে, সেখানে প্রশাসন আছে, বা তারকে আগে নির্দিষ্টভাবে আগে যাচাই বাছাই করতে হবে প্রকৃত চোর কিনা। আজকের দেশ ছাত্ররা দ্বিতীয়বারের মতো স্বাধীন করেছে, দ্বিতীয়বার। সেই ছাত্ররা আজকে কি করতেছে? আরে বাবা, এত লাফানোর কি দরকার? সাধারণ ছাত্রদের ডাকে সাধারণ দিন মজুর, ভ্যান চালক, রিক্সা চালক সবাই তো নেমে এসেছে। এ দেশের মানুষ চায় শান্তি, শৃঙ্খলাভাবে সবাই সুন্দরভাবে বসবাস করুক। আজকে কোনো কারণ ছাড়া নির্দিষ্টভাবে তাকে যাচাই বাছাই না করে এভাবে মেরে ফেলানো হলো। আমি যদি আজকে সত্যি কথা বলি, আজকে যদি প্রতিবাদের কণ্ঠ দিই, সত্যি কথা বলি, তাহলে তো আজকে আমাকে মৌলবাদ বলা হবে, ছাত্রলীগ বলা হবে, ছাত্র দল বলা হবে। এরা কোনো দলের না, এই সমস্ত লোক মুখোশধারী ছাত্র। এ ছাত্র ছিল ছাত্রলীগের। আজকে কি একটা পরিবেশের মধ্যে আমরা আছি যে একটা এতিম, তার কেউ নাই, তার কেউ নাই, সে একটা কারণে বাক প্রতিবন্ধী হয়ে গেছে, পাগল হয়ে গেছে। সে পাগল ঘোরাফেরা করতেছে, সে এতটুক কি বুদ্ধি নাই? শিক্ষিত মানুষ এতটুক কি বুদ্ধি নাই যে পাগলকে অথবা মোবাইল চোরকে বেদমভাবে প্রহর করার পরে ভাত খাওয়ানো হয়, সে স্বাচ্ছন্দ্যবোধভাবে ভাত খাচ্ছে। সে যদি প্রকৃত চোর হবে সে ভয় পাবে, ভাত খাবে না, কান্নাকাটি করবে, যে কোনো খিদে থাকবে ওই সময়, সে তো একটা পাগল।
হ্যাঁ
আজকে শিক্ষা জাতির মেরুদণ্ড না, সুশিক্ষা জাতির মেরুদণ্ড। আপনাদের মতো ছাত্র দরকার নাই। যেই শিক্ষা এই দেশের কোনো কাজে লাগে না, ওই শিক্ষা শিক্ষা না। আজকে শিক্ষিত আপনি জাতিকে দেশকে কি দিচ্ছেন? আপনি বিনা কারণে না জেনে একটা পাগলকে মেরে ফেলাচ্ছেন। এই শিক্ষিত দরকার নাই। এই ভার্সিটি এই শিক্ষিত দিয়ে কি লাভ করবে? এই দেশ স্বাধীনতা কি করবে? এই সমাজ কি করবে? আপনার মতো ছাত্র দরকার নাই। তাই আজকের এইখান থেকে আমার কাছ থেকে আমি প্রতিবাদ জানাই যাচ্ছি। সব জায়গা তো যত ইউটিউবার ছিল, আপনারা যখন স্বৈরা শাসনের বিপক্ষে নেমেছেন, সকল ইউটিউবার, সকল যারা কাজ করছে সবাই নেমে এসেছে পথে, সব ধরনের লোক নেমে এসেছে।
ভাই আমার একটু
আজকের আপনারা শিক্ষার সার্টিফিকেট লাগাই যে কাজটা করতেছেন, এটা প্রকৃত শিক্ষিতর কাজ না, এটা দেশকে ধ্বংস করার কাজ। আপনারা মুখোশধারী করে এই সমস্ত লোক কোনো দলের হতে পারে না, দলের সার্টিফিকেট লাগাই এরা দেশ ও সমাজের ক্ষতি করে।
জি বস,
তাই আজকের আমি এখান থেকে বলতে চাই, H2BD এর পক্ষ থেকে এর সুষ্ঠু বিচার আমরা চাই।
আমরা এর সুষ্ঠু বিচার চাই।
সুষ্ঠু বিচার চাই।